নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা শুরু হয়েছে। টোয়েন্টি চব্বিশ সালের গণআন্দোলনের পর ড মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে অনেকেই সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা করেছিলেন। কিন্তু ভোটের ফলাফল ঘোষণাকে ঘিরে নানা অভিযোগ সামনে আসায় সেই প্রত্যাশা এখন প্রশ্নের মুখে। অভিযোগ উঠেছে, পুরো প্রক্রিয়ায় পক্ষপাতের ইঙ্গিত ছিল এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর পক্ষে প্রশাসনিক সুবিধা দেওয়া হয়েছে, এমন দাবিও করছেন সমালোচকেরা। জামায়াতের পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের একাধিক প্রার্থী প্রাথমিক গণনায় এগিয়ে থাকলেও চূড়ান্ত ফলে হেরে গেছেন। বিশেষভাবে আলোচনায় এসেছে জামায়াতের আমিরের আসন, যেখানে টোয়েন্টি হাজার ভোটে এগিয়ে থাকার দাবি করা হলেও পরে ফল ভিন্ন আসে। অন্যদিকে বিএনপির প্রার্থী মিল্টন নামে পরিচিত ব্যক্তি সামাজিক মাধ্যমে আগেভাগেই নিজের বিজয় ঘোষণা করেন এবং বিজয় মিছিলের আহ্বান জানান, এ নিয়েও প্রশ্ন তুলছেন বিরোধীরা। এছাড়া মামুনুল হক কে এক পর্যায়ে বিজয়ী ঘোষণা করে পরে ফল পরিবর্তনের অভিযোগও উঠেছে। ফলাফল ঘোষণায় কয়েক ঘণ্টার বিলম্বকে অস্বাভাবিক বলে আখ্যা দিচ্ছেন অনেক পর্যবেক্ষক। তবে এসব অভিযোগের বিষয়ে নির্বাচন কমিশন বা সরকারের পক্ষ থেকে বিস্তারিত ব্যাখ্যা এখনও স্পষ্টভাবে সামনে আসেনি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, নির্বাচন নিয়ে যে কোনো অভিযোগের স্বচ্ছ তদন্ত ও প্রমাণভিত্তিক ব্যাখ্যা জরুরি, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের আস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চূড়ান্ত সত্য নির্ভর করবে প্রামাণ্য তথ্য, পুনর্গণনা বা আইনি প্রক্রিয়ার ওপর, এমন মতই দিচ্ছেন নিরপেক্ষ মহল।